তো ভিউয়ার্স, ইউটিউব আমাদের স্বপ্নকে পুরো ভেঙে চুরে একদম চুরমার করে দিল বন্ধুরা। ইউটিউব যে নতুন নিয়মটা নিয়ে এসেছে, এই নিয়মটা শুনলে তোমরা একদম স্তম্ভিত হয়ে যাবে। আমার মতো হাজারো ক্রিয়েটরের স্বপ্ন ছিল একটা সিলভার প্লে বাটন অ্যাচিভ করা। আমি প্রত্যেকদিন শুয়ে যে স্বপ্নটা দেখতাম, একদিন আমিও ইউটিউবের তরফ থেকে সিলভার প্লে বাটন পাবো। শুধু আমি নয়, আমার মতো হাজারো কন্টেন্ট ক্রিয়েটরের কাছে কিন্তু এই সিলভার প্লে বাটনটা একটা ইমোশন ছিল, বুঝতে পারলে? মেয়েদের কাছে ফুচকা যেমন যেমন একটা ইমোশন, সেরকম আমাদের মতো ইউটিউবারদের কাছে কিন্তু এই সিলভার প্লে বাটন, এই গোল্ডেন প্লে বাটন গুলো এক একটা করে ইমোশন। এইগুলো পাওয়ার জন্য কিন্তু অনেক ক্রিয়েটার তাদের ইউটিউব জার্নিকে কিন্তু আরম্ভ করে, বুঝতে পারলে? তো ইউটিউব দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যে নতুন বাজে নিয়মটা করে দেবে, এটা কিন্তু আমরা কল্পনা করতে পারিনি বন্ধুরা। এই ভিডিওটা কিন্তু আমি বানাতাম না, খুবই খারাপ লাগছে, সেজন্য কিন্তু এই ভিডিওটা আমি জাস্ট বানাচ্ছি। ইউটিউব যে নতুন নিয়মটা নিয়ে এসেছে সেটা তো বলবোই, কিন্তু তার আগে তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, কারণ তোমাদের একটা লাইক, তোমাদের একটা সাবস্ক্রাইবার, তোমাদের একটা কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে বন্ধুরা। তো দেখো, আমাদের কাছে কিন্তু এই সিলভার প্লে বাটনটা একটা কিন্তু ইমোশন ছিল, এটা পাওয়ার জন্য কিন্তু আমরা নতুন করে ইউটিউব জার্নি কিন্তু আরম্ভ করেছি বা আমিও করছি, ঠিক আছে? কিন্তু ইউটিউব আর আমাদেরকে সিলভার প্লে বাটন দেবে না। শুধু সিলভার প্লে বাটনই না, silver play button, golden play button, ঠিক আছে, এগুলো কিন্তু আর আমাদেরকে দেবে না। ইউটিউব নতুন নিয়ম করে দিয়েছে, ঠিক আছে? যতই আমরা আমাদের চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করি না কেন, তা সত্ত্বেও কিন্তু ইউটিউব আমাদেরকে সিলভার প্লে বাটন দেবে না, ঠিক আছে? আমরা যেটা দেখতাম অনেক কন্টেন্ট ক্রিয়েটার পেয়েছে বড় মতো যে সিলভার প্লে বাটন অনেক ভারী হয় ওটা, ওই রকম টাইপের সিলভার প্লে বাটন কিন্তু আর আমাদেরকে দেবে না। হ্যাঁ, সিলভার প্লে বাটন দেবে, বাট ওই রকম বড় টাইপের দেবে না, ছোট একটা সিলভার প্লে বাটন দেবে, ঠিক আছে? এটা ইউটিউব নতুন নিয়ম করেছে। এটা নিয়ে কিন্তু এখনো আমার মনে হয় কোনো হিন্দি কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানায়নি, আমি মনে হচ্ছে এটা প্রথম বানাচ্ছি। তো তোমাদের তোমাদের এই নিয়মটা ভালো লেগেছে না খারাপ লেগেছে, ঠিক আছে, প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। বা ইউটিউবে যদি এই নিয়মটা তুলে নিয়ে তুলে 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 নেয় তাহলে কিন্তু এটা খুবই ভালো হবে আমাদের জন্য। কারণ দেখো, আমরা কষ্ট করে ভিডিও বানাচ্ছি একটা আশা নিয়ে যে একদিন আমরা সিলভার প্লে বাটনটা পাবো। তো এই সিলভার প্লে বাটনটা যদি ইউটিউব না দেয়, আমাদের কিন্তু আর মনে হয় না যে ভিডিও বানাবো। কারণ দেখো, কম বেশি টাকা কিন্তু প্রত্যেক মানুষের কাছেই আছে, ঠিক আছে? মানুষ টাকা ইনকামের জন্য যত যত না ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করে, ওই silver play button, golden play button ওগুলোকে পাওয়ার জন্য কিন্তু অনেকে এই ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করে, বুঝতে পারলে? তো তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর এই নতুন নিয়মটা তোমাদের কেমন লাগলো, বাজে লেগেছে না খারাপ লেগেছে বা ভালো লেগেছে, এটা কিন্তু কমেন্টে লিখবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে, তার আগে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।